হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, বাবুর আব্বু ছাদের এক কর্নারে বসে কি করতেছে সেইটাই আপনাদেরকে এখন দেখাবো। তো চলুন গাইস। আচ্ছা গাইস, বাবুর আব্বু সামনে করে এগুলা কি নিয়ে বসে আছে আপনারা কি কেউ বলতে পারবেন? আমরা কি এগুলা ছাদের উপরে বাদাম শুকাতে দিয়েছি না অন্য কিছু? যাই হোক, আপনারা অবশ্যই বুঝতেই পারতেছেন এগুলা কি।
শুকায় গেছে।
বোঝা যাচ্ছে, আসলে বুঝতে পারবে সবাই। আসলে এটা হচ্ছে হলুদ, আমাদের নিজেদের তৈরি, তাই না? আমরা নিজেরাই লাগাই এই হলুদ, আমাদের মাঠে হয়।
নিজেদের তৈরি।
তো এই যে সেখান থেকে এনে কাঁচা এগুলা হয়েছে সিদ্ধ করছি, তারপরে এই যে ছাদের উপরে শুকাতে দিচ্ছি।
সিদ্ধ করার পরে শুকাইতে দিচ্ছে আর কি।
অনেক দিন যাবৎ ছাদে পড়ে আছে, তোলা হয় নাই।
শুকায় গেছে।
তো আজকে একদম আকাশে মেঘলা মেঘলা ভাব, কোনো রোদের কোনো ইয়াই নাই, অস্তিত্বই নাই, এজন্য তুলে ফেলাইতে হবে,
আগে তুলি ফেলাইতে হবে, পরিষ্কার করতে হবে।
ঝাড়তে হবে, এমনি তো হলে হবে না।
না, এটা ডইলে যে এই ময়লাগুলো পড়ে যাবে,
আমি কিছু করতাম না, তুমি ডলো
পরে এসে টিকে তুলে নিলে হবে।
না। গাইস, আপনার ভাইয়াকে আবার কষ্ট করালে আপনারাই বলবেন যে হুদাই আপনি বইসা থাকেন আর ভাইয়াকে দিয়ে কাজ করান। আমাদের হলুদ হয়েছে, কেনা লাগে না, আমাদের বাড়িতে এই হলুদ লাগানো হয়।
আমাদের হলুদ কেনা লাগে না, ভালো হয়েছে।
একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। এরপর ওজন করতে হবে, ওজন করে 3 কেজি ভাঙালেই 1 বছর চলে যাবে, একদম ফ্রেশ, যাকে বলে খাঁটি।
খরম। খাঁটি ফ্রেশ আর কি, ভেজাল মুক্ত।
আর আমরা বাজার থেকে যারা নাকি কিনে খায়, আমরা তো কিনে খাই না, তাদের মানে ওইগুলোর মধ্যে ভেজাল মেশানো আছে, অনেক ধরনের অনেক কিছু দেয়, আটা দেয়, তারপরে মানে আমার জানা মতে আর কি, এগুলা শুনি, তারপর মানে দেখেও বোঝা যায়।
এগুলা কি মিশানো থাকে, পাউডার পাউডার। হুম হুম অন্যরকম লাগে আর কি হলুদ।
আর আমরা খাই একদম ভেজাল মুক্ত টাটকা জিনিস।
ব্যাগটা দাও।
তুলে ফেলো, দাঁড়াও, তুলো, উপর থেকে, উপর থেকে দাও।
হ্যাঁ, উপর থেকে ময়লাগুলো পড়ে যাবে না।
আবার ঝাড়ে দিতে হবে ভাঙানোর জন্য, ভাঙানো আছে অনেকগুলো, আর লাগবে না,
হ্যাঁ, এগুলো আছে, এগুলো পরে এগুলো কতগুলো ময়লা বের হইলো, আরো বের হবে এগুলো করলে।
ঝাড়তে হবে। তারপরে তো আরো মানে হাত দিয়ে ঘষতে হবে, হাত দিয়ে ঘষি একদম ফ্রেশ হয়ে যাবে, গায়ে মানে একদম ইয়ে হয়ে যাবে, সমান হয়ে যাবে এগুলা।
আরো ডলতে হবে ছাদের পরে ই করে আরেকদিন সেগুলা। কোনো ই থাকবে না আর কি। তারপরে এগুলা হচ্ছে পাউডার করা, মিলে নিয়ে যাই পাউডার করা হয়ে গেলে, পিসা হয়ে গেলে তখন আবার চালন দিয়ে চালিয়ে নিলে এই ময়লা বেরিয়ে যাবে।
যত সমান করবে তত ভালো হয়।
চালন দিয়ে চাললে সব
এখানে কতটুকু হবে?
1-1.5 কেজি হতে পারে হয়তো বা।
একদম হালকা। আর কাঁচা থাকতে কতটুকু ছিল? 10 কেজি?
তা হয়তো 7-8 কেজি বা এরকম হতে পারে, 5-6 কেজি।
7-8 কেজি হবে।
অনেকগুলাই তো ছিল, প্রায় এক হাঁড়ি সিদ্ধ করলাম।
আচ্ছা, এক হাড়ি হয়েছিল।
কাঁচা থাকতে ওজন থাকে, কাঁচা থাকতে এটা মোটা থাকে, এই যে এই আঙ্গুলের তো মোটা মোটা, সেগুলা শুকায় শুকায় হ্যাঁ একদম চিকন হয়ে গেছে। কত মোটা ছিল।
রোদ পাইছে কতগুলা জানো? আজকে দিয়ে থইছে এই জায়গায় এক সপ্তাহের বেশি।
সেটাই তো বলছি, এগুলো অনেক মোটা থাকে, সেগুলো কাঁচা থাকে, এর ভিতরে পানি ভরপুর থাকে, এখন শুকায় একদম চিংড়ি ধরা হয়ে গেছে।
যাও, আমি তোমার পেছে পেছে যাব, বস মানুষ তুমি। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।